মর্নিং এভরিওয়ান, অনেকদিন পর আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের সকালটা কিভাবে শুরু হয়। যেহেতু এখন স্কুল খুলে গেছে গরমের ছুটির পর, তো আবার আগের মতো ডেলি শিডিউল চালু হয়ে গেছে। দেখো, এখন গোপুসোনাদের সকালবেলা ঘুম থেকে তুলছি। যদিও মায়া লাগছে তুলতে, কিন্তু কিছু করার নেই। এখন যদি সকালের কাজগুলো দেরি করে শুরু করি, তো সব কাজই আস্তে আস্তে দেরি হতে শুরু করবে। ছেলেকে জাস্ট স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে এখন ওদেরকে তুলছি। তো গোপুসোনাকে তোলা যাক, তার আগে একটু আদর করে নিই, কারণ ওরা তো খুবই ছোট, তাই ওদের আমি যখনই তুলি একটু আদর করে তারপরেই তুলি। দেখো, ওরা এত দুষ্টু, তাই ওদেরও নিশ্চয়ই গা হাত পা ব্যথা হয়ে যায় সারাদিনে দুষ্টুমি করতে করতে। তাই জন্য ওদের একটু পা টিপে দিলাম, ওদের একটু সেবা দিয়ে আদর করে তারপরেই সকালবেলা ঘুম থেকে তোলার চেষ্টা করি। ননী সোনার মোহন সোনাকে তো তোলা হয়ে গেছে, এখন তুলবো আমার গোপু সোনাকে। আমার দুষ্টু নাটখাট গোপু সোনা, যে সারাদিনে অক্লান্ত পরিশ্রম করে এখন আরামে ঘুমোচ্ছে। তাকে তুলতে ইচ্ছা যদিও করছে না, কিন্তু কিছু করার নেই। ওদের সকালের ব্রেকফাস্ট রেডি করব, দেন আমাদেরও তো সকালের ব্রেকফাস্ট করতে হবে। তো আগে আমি ওদেরকে সকালে সেবা দিই, তারপরেই খাই। এতদিন যেহেতু ছেলের স্কুলটা ছুটি ছিল তবুও একরকম, কিন্তু এখন যেহেতু স্কুল খুলে গেছে, কাজে ঘড়ির সাথে নিয়ম বেঁধে আমাকেও দৌড়াতে হচ্ছে, কিছু করার নেই। চলো সকালের ব্রেকফাস্টে ওদেরকে কী দিলাম দেখে নাও। ওদের জল দিয়েছি আর কিছু অরিও বিস্কুট দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে একটু জল আমি খাওয়াই, কারণ জল আমি রাত্রে ওদের মাথার কাছেও রাখি, কিন্তু যেহেতু ঘুম থেকে উঠেছে, তো একটা ছোট বাচ্চা যেভাবে ঘুম থেকে উঠে জল খায়, তো আমি ওদেরকে একদম নিজের বাচ্চার মতো করেই দেখি, সেইভাবেই চেষ্টা করি ওদেরকে সামলানোর, যত্নে আগলে রেখে। ওরা তো ছোট, তাই ওদের তো খিদে পেয়ে যায়, তাই আপাতত ওদেরকে জল বিস্কুটটা খাইয়ে রেখে একটু শান্ত করে আমি আমার এর পরের কাজগুলো এখন আপাতত সারবো। তারপরে বেলায় ওদের জন্য তো ভোগ রেডি করতে হবে। তো চেষ্টা করি যতটা পারি নিজের হাতে রান্না করে গুছিয়ে দেওয়ার।
চলো, ছেলের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, এখন আপাতত আমি যাব ওকে আনতে। স্কুল থেকে নিয়ে আসার পরে তারপরে যেটুকু আমার কাজ আছে, গোপুসোনাদের জন্য এরপরে খাবার বানানো, ছেলেকে নিয়ে আসার পর ওকে খাওয়ানো, এরপরে অনেকগুলো কাজ আমার আস্তে আস্তে করতে হবে। তো এখন যদি আমি ওকে না আনতে যাই তো আমার আনতে যেতে লেট হয়ে যাবে, বাকিটা এসে শেয়ার করছি।
পুজি তোমারে দয়াল গোপাল আমার, তোমারি মগনে।
ছেলেকে আমার স্কুল থেকে আনা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমার সমস্ত কাজও প্রায় সারা হয়ে গেছে। এখন ওদেরকে স্নান করিয়ে দুপুরের ভোগ নিবেদন করব। ওদের জন্য দুপুরে যে ভোগ সেটা আমার রান্না করা হয়ে গেছে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে সাথে। ও আচ্ছা, স্নানের পরে গোপুসোনাদের সাজুগুজু করার পরে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। দুপুরে ভোগে দিয়েছিলাম জল, আর সাথে হচ্ছে বানিয়েছিলাম আজকে জাফরানি পোলাও, তো সেটাই নিবেদন করলাম। তোমরা ভোগের প্রসাদ দর্শন করো।
নয়নে নয়নে রাখি।
তোমরা যদি গোপুসোনার এরকম নিত্যদিনের সেবার ভিডিও আরও আরও দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে তোমরা মেসেজ করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের সাথে এইভাবে একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করার। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।